নমস্কার, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমার প্রোগ্রাম দেখছেন। প্রোগ্রামে প্রথমে একটু বলে রাখি, আপনাদের ভালো মন্দ কোনটা দরকার, কী বিষয় আপনারা জানতে চাইছেন, কোনটা কোয়ারিজ বেশি হতে পারে বা আপনাদের সেটা মনের কথাগুলো আপনারা জানাতে পারেন কোথায় না আমার হোয়াটসঅ্যাপে। আর হোয়াটসঅ্যাপে আপনি জানালে আমার কোনো অসুবিধে নেই, নিজস্ব নিজেদের নাম, কোথা থেকে দেখছেন, কোন শহর থেকে দেখছেন সেটাও নিশ্চয়ই জানাবেন, আমি বুঝতে পারবো। আর চেষ্টা করব সেই ধরনের ভিডিওসগুলো আপনাদের কাছে উপস্থাপিত করতে। সেই ধরনের বিষয় প্রচুর বিষয় আছে, কেন কি আমাদের ব্যক্তিগত জীবনে, ঘটনাবহুল জীবনে বহুমুখী সমস্যার নিশ্চিত সমাধানে একমাত্র আমিই ছিলাম, তো এখনও আছি। এটা বিগত তিরিশ বছর ধরে নাইনটি ওয়ান থেকেই একটু ফলো একটু বেশি হয়। তো আমরা আমি প্র্যাকটিস করছি, আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, আগে টিভিতেও দেখতেন, প্রতিনিয়ত টিভিতে প্রোগ্রাম চলতো, আর এখন তো ইউটিউবে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে দেখুন সমস্যার কোথাও অভাব নেই, কোনটা নিয়ে বলবো আর কোনটা বলা হবে না। আমরা যদি এটা নিয়ে বলি তো দেখা হলো ওরা ওটা বললে ভালো হতো, রাহুকেতু নিয়ে বললে ভালো হতো, বৃহস্পতি ক্ষেত্র নিয়ে ভালো ভালো হতো। তো সুতরাং আজকে আমরা একটু দেবগুরু বৃহস্পতি নিয়ে ছোটো করে আলোচনা করছি। দেবগুরু বৃহস্পতি এমন একটি স্টার পজিশন, আমরা সবাই জানি যে দেবগুরু, দেবগুরু অর্থাৎ সমস্ত যত স্টার্স আছে নাইন স্টারের মধ্যে গুরু উনি। আমরা মনে করি বৃহস্পতি লগ্নে থাকলে, বৃহস্পতি ভালো থাকলে প্রচুর পয়সা। অ্যাকচুয়ালি বৃহস্পতি পয়সা, বৃহস্পতি হচ্ছে জ্ঞান, জ্ঞানকারক গ্রহ, তাই না? তো সুতরাং আমরা আমাদের লগ্ন যে কোনো একটা আমরা লগ্ন ধরতে পারি, আপনাদের রাশিচক্র যাদের যেরকম আছে বাড়িতে দেখবেন বৃহস্পতি কোথায় আছে, কোন ঘরে, কোন হাউসে আছে। তো এক একটা হাউস ওয়াইজ কিন্তু বৃহস্পতি শুভ ফল অনেক বেশি দিতে থাকে। এবার আমরা সবসময় জানি দেবগুরু বৃহস্পতি এত ভালো গ্রহ, ভালো ফল সবসময় দেবে, কিন্তু তাহলে আমার এখন বৃহস্পতি দশা, আমি কেন ভালো ফলটা পাচ্ছি না? এটা একটা ভীষণ বড় প্রশ্ন, এটা ভীষণ বড় প্রশ্ন হতে থাকে সকলের ক্ষেত্রে। তো আমি একটা কথা বলি, ধরুন সিংহ লগ্ন, হ্যাঁ, যাদের সিংহ লগ্ন তারা একটু মাইন্ডফুলি দেখবেন, এই হরোস্কোপ মিলিয়ে নেবেন, কথাগুলো দেখবেন অত্যন্ত মিলে যাচ্ছে। সিংহ লগ্নের হচ্ছে অষ্টম কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো অষ্টমপতি গ্রহে যখন দশা চলে, অর্থাৎ সিংহ লগ্নে যখন বৃহস্পতি দশা চলছে, আর বৃহস্পতি যদি টুয়েলভ হাউসে দ্বাদশে থাকে, রেট্রোগেট ভাবে থাকে, ধরুন দ্বাদশে আছে আবার রেট্রোগেট আছে, কিংবা দ্বাদশে সরাসরি আছে, বক্রীভাবে না সমভাবেই রয়েছে, তাহলে প্রপার মোশনই আছে, তাহলেও কিন্তু সেটা খুবই ভালো না, এটাই আমরা বলবো, এবং মোটেও ভালো রেজাল্ট পাবেন না সেই ব্যক্তি। হ্যাঁ, বৃহস্পতি দশা তাহলে কি ষোলো বছর, ষোলো বছরই খারাপ? নিশ্চয়ই যখন বৃহস্পতি দশা শুরু হয়, বৃহস্পতি দশা যে কোনো দশা যখন শুরুর টাইম থাকে, তখন সেই দশা অন্তর্দশা প্রথম দশা পর্যন্ত সেটা কিন্তু বেশ অসুবিধাজনক হয়ে থাকে, অ্যাটলিস্ট দশা অন্তর্দশা, অর্থাৎ বৃহস্পতি দশা বৃহস্পতির অন্তর্দশা পর্যন্ত। তারপরেও আমাদের আরও চারটে ভাগ আছে, তো সেটা অনেক সাব সাবগুলো একটু কম ভাব হয়ে যায়, কিন্তু তাহলে আমাদের এখানে ভাবতে হচ্ছে, এবার আসি আমরা একটু বৃষ লগ্নের ওপরে কথা বলি। এটা গেল সিংহ লগ্নের কথা বললাম না, এবার আমরা একটু বলি বৃষ লগ্নের কথা। তো বৃষ লগ্নেরও কিন্তু অষ্টমপতি বৃহস্পতি, কারণ বৃহস্পতির হচ্ছে আমাদের দুটি ঘর, তাই না? বৃহস্পতি হচ্ছে দুটো ঘর, একটা হচ্ছে আমাদের ধনুরাশির ঘর, একটা হচ্ছে আমাদের মীন রাশির ঘর। তো সুতরাং আমরা লগ্ন যদি বৃষ লগ্ন করি, তাহলে বৃষ লগ্নের বৃহস্পতি হচ্ছে অষ্টমপতি। তাহলে অষ্টমপতি বৃহস্পতি যদি এখন গোচরে সেই বৃষ লগ্নের মধ্যে থাকে, তাহলে সেটা কি রেজাল্ট আসবে? ডেফিনেটলি ভালো না, ডেফিনেটলি ফাইন্যান্সিয়ালি ভীষণ অসুবিধে হবে, ডিস্টার্ব হবে, অর্থনাশ, অর্থক্ষতি, মানে ন্যায্য প্রাপ্তিতে বঞ্চিত। আমরা কোনো একটা প্রপার্টি আছে, প্রপার্টিটা বিক্রি করবো, সে প্রপার্টির একটা এক্স ওয়াই জেড ভ্যালু আছে, আমি তার থেকে প্রচুর, কারণ তার হাফের দামে আমাকে হয়তো বিক্রি করার কথা ভাবতে হবে যদি আমার এই টাইমটাতে আমার বিক্রি করতেই হয়। তো সুতরাং উত্তরটা কী হয়েছে, একটু চেষ্টা করে অপেক্ষা করুন। গোচর যখন চেঞ্জ করে বৃহস্পতি যখন বৃষ লগ্ন থেকে অর্থাৎ অষ্টমপতি যখন লগ্ন থেকে সরে অন্য ঘরে অর্থাৎ পরের সেকেন্ড হাউসে এসে যাবে, তখন কিন্তু এই অসুবিধা থেকে আপনি কিছুটা বেরিয়ে গেলেন, ঠিক আছে? যদিও আপনার এখন বৃহস্পতির দশা হয়তো চলছে না, কিন্তু বৃষ লগ্নের যদি বৃহস্পতি দশা চলে আর অষ্টমপতি বৃহস্পতি কারক গ্রহ যদি লগ্নে থাকে, তাহলে কিন্তু বিশেষ বিশেষ খারাপ সময় বলতে হবে। তো সুতরাং বন্ধুরা, যাদের মধ্যে বৃহস্পতি দশা, বৃহস্পতি এই ধরনের বৃষ লগ্নের জাতক জাতিকা যারা আছেন, যারা প্রোগ্রাম দিচ্ছেন, তাদের বিশদ আলোচনা আরও দরকার। তাদের আরও অন্যান্য স্টার্স কোথায় আছে, রাহু কেতু শনি মঙ্গল। আমাকে অনেকে বলেন যে সবাই রাশিচক্র নিয়ে বলেন আর আপনি কেন কিছু বলছেন না, পঁচিশ কেমন যাবে, আমার এই রাশি কি হবে। অ্যাকচুয়ালি রাশি নিয়ে কিছু বলাটা আরবিট্রারি বলা হয়, কেন কি আপনি ভেবে দেখুন না, আমাদের মোট নটা গ্রহ, নাইন স্টার, নটা গ্রহের মধ্যে আমাদের বারোটা ঘরের অর্থাৎ বারো রকম রাশি, অর্থাৎ বারোটা রাশি রয়েছে, নাইন স্টার রয়েছে। তো তাদের প্রত্যেকের অবস্থা অনুযায়ী বারোটা রাশি বারোটা লগ্নের ওপরে আমাদের এন্টার রাশিচক্রের প্রভাব নির্ভর করে। তো সুতরাং কোনো একটা ধনু লগ্ন, কোনো একটা ধনু রাশি বা মেষ লগ্ন, মেষ রাশি, এইটুকু মেষ রাশির জাতকের এই এই প্রাপ্তি, ধনু লগ্নের এই এই প্রাপ্তি, ধনু রাশি হলে আড়াইয়া শুরু হয়ে যাবে। তো এইরকম আরবিট্রারি কথাগুলো শুনে যা লাভ হয়, না শুনেও ভালো থাকা যায়। অর্থাৎ আপনি খারাপটা শুনলে আপনার মনটা আরও মনোবল নষ্ট হয়ে যাবে, সুতরাং নিজস্ব এগোনোর পথটাও আপনার নষ্ট হয়ে যাবে। সুতরাং ওইভাবে ভুল কথা শোনার থেকে না শোনা অনেক ভালো, ঠিক আছে? আমার তো মনে হয় সেটা। সেই জন্য সেই জন্য আমি আপনাদের বলবো যে আপনাদের পার্টিকুলারলি কার কী রাশি আছে সেই অনুযায়ী আপনার কী রাশিফল হয় সেটা তো আমাদের ব্যবস্থা আছে। রাশিচক্রের জন্য যোগাযোগ করতে পারেন, আমাদের এখানে অনলাইনে স্ক্রিনে ফোন নাম্বার চলছে। আপনাদের বাস্তবিকভাবে যদি date of birth, time of birth থাকে, না থাকলে সেটা তো তাদের আর কিছু বলার নেই। যাদের date of birth, time of birth আছে নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। আপনাদের এই বছর কেমন যাবে, কামিং মান্থ কেমন যাবে, ডে ওয়াইজ আমরা প্রেডিকশান আমরা কিন্তু করে দিয়ে থাকি, ঠিক আছে? তো সুতরাং আর আমাদের এখানে আজকে যে বিষয়বস্তু আলোচনা ছিল সেটা হচ্ছে যে যে বিষয় নিয়ে আমরা আলোচনা আজকে প্রথম থেকে শুরু করে এত অবধি এসেছি সেটা নিয়ে আমরা আরেকটু সামান্য এগোবো একটু বিরতির পর।
গ্রহবিরুদ্ধ, পরীক্ষায় ফেল, ব্যবসায় ক্ষতি, বিবাহে বাধা, ঋণ বৃদ্ধি, দাম্পত্য কলহ, মানসিক অশান্তি, ঘটনাবহুল জীবনে বহুমুখী সমস্যার নিশ্চিত সমাধানে বত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সিদ্ধহস্তা জ্যোতিষ জগতের নির্ভরযোগ্য একটিমাত্র নাম শ্রাবণী দেবনাথ। সমাধানের জন্য যোগাযোগ করুন nine eight three double zero four zero two four zero.
বিরতির পর চলে এলাম আমরা আবার সেই প্রসঙ্গে। বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, যখনই আসবে ভালো ফল দেবে, এটা কিন্তু সর্বত্র সমান কথা নয়। হুম তো কাদের জন্য সমান কথা নয় দেখতে হবে লগ্ন থেকে ক্যালকুলেশন করে। যখন অষ্টমপতি হচ্ছে বৃহস্পতি, সে কখনোই ভালো ফল দিতে পারবে না। অষ্টম কারো গ্রহ কখনো ভালো ফল দেয় না। যদি সে অষ্টম ভাবে বসে থাকছে তাহলে তো হয়ে গেল, তো ভালো ফল পাওয়ার আশাই নেই। কিন্তু কখনো যদি অষ্টমপতি গ্রহ ইলেভেন্থ হাউসে থাকে তাহলে কিন্তু ভালো ফল পাবেন, তাহলে এখানে ব্যতিক্রমী। তো ইলেভেন্থ হাউসে সকল গ্রহ কিন্তু কিছু না কিছু ভালো ফল দিয়ে থাকে। তো সুতরাং ইভেন ইলেভেন্থ হাউসে রাহু খুব ভালো ফল দেয়। তো সুতরাং ইলেভেন্থ হাউসে আমাদের মঙ্গলও ভালো ফল আসে। সুতরাং ইলেভেন্থ হাউসে আমাদের যে কোনো নেগেটিভ প্ল্যানেট, অর্থাৎ শনিও যদি ইলেভেন্থ হাউসে থাকে তাহলেও কিন্তু ভালো আসে। তুঙ্গে শনি আবার ইলেভেন্থ হাউস, তাহলে সেটা আরেকদিন আলোচনা করব। তো বৃহস্পতির ক্ষেত্রে আমরা যেটা আলোচনা করছিলাম, দুটি আমরা লগ্ন নিয়ে আলোচনা করেছি, খুব ক্রিটিক্যাল। এখানে বিচারগুলো করতে গিয়ে কিন্তু আমরা সবাই অনেকেই অনেক সময় বেশ অসুবিধার মুখে চলে আসি। অর্থাৎ বৃষলগ্ন, তার অষ্টমপতি হচ্ছে বৃহস্পতি, আবার ইলেভেন্থ হাউসও তো আমাদের ইলেভেন্থ লর্ড তো ভীষণ টাকা পয়সা দেয়, তো ইলেভেন্থ হাউস হচ্ছে মীন রাশির ঘর, তাহলে সেই বৃহস্পতি যদি লগ্নে থাকে তাহলে আমি আমাদের টাকা আসা উচিত, খরচ কেন হবে, নষ্ট কেন টাকা হবে, এটা কেন বলছে? এই এখানে তাহলে কি বিচার্যের বিষয়? এখানে বিচারের বিষয় দেখতে হবে বৃহস্পতি কোন নক্ষত্রে আছে। আপনার গোচরে এখন শুধু বৃহস্পতি শুধু লগ্নে যে এসে বসে আছে সেটার থেকেও ইম্পর্টেন্ট আপনার রাশিতে দশা কি চলছে, আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা কি চলছে, তাহলে আপনি সাময়িক আগামী দু তিন মাস কীরকম রেজাল্ট পাবেন, এখান থেকে কিন্তু বিচার করা যায়। সুতরাং একটা গ্রহচক্র, একটা রাশিচক্র দিয়ে যদি আমরা বিচার করতে বসি, কোনো একটা সার্টেন প্ল্যানেটকে দিয়ে আমরা কিন্তু এন্টার হরোস্কোপকে আমরা অ্যানালিসিস করতে পারি না বা আমাদের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেতে পারি না। তো সমস্ত এন্টার হরোস্কোপের মধ্যে কম্বিনেশন অফ স্টার, এর আগেও একটা কোনো এপিসোডে আমি বলেছি combination of star is very important. তো কম্বিনেশন স্টার কীরকম আছে, অন্যান্য প্ল্যানেট কোথায় আছে, এই ভদ্রলোকের যার বৃষ লগ্নের লগ্নে এখন গোচরে বৃহস্পতি চলছে তার ইলেভেন্থ হাউস কীরকম আছে, ইলেভেন্থ হাউসে কোনো অ্যাসিস্ট্যান্স প্ল্যানেট আছে কি না, ইলেভেন্থ লর্ড তো বৃহস্পতি লগ্নে আছে কিন্তু ইলেভেন্থে কোনো হাউসে ভালো স্টার আছে কিনা, টেন টুয়েলথ হাউসটা কেমন আছে, যে টুয়েলথ হাউসে নিচস্থ শনি থাকে অর্থাৎ দ্বাদশ স্থানে নিচস্থ শনি, অটোমেটিক মানসিক অশান্তিতে ভুগবেন। কারণ একে তো বৃহস্পতি অষ্টমপতি একটা মেন্টাল পীড়ার কারণ হচ্ছে, টাকা পয়সা ঠিক এসে উঠছে না, আসতে কেউ আসতে পারছে না, আর তার সাথে দ্বাদশে শনি, তো সুতরাং আরও অসুবিধে। তো এই জিনিসগুলোকে বিচার ব্যবস্থার মধ্যে আমাদের কিন্তু রাখতে হয় বিচার করার সময়। আচ্ছা, তারপরে এখানে আমরা একটু বলি যে বৃহস্পতি খারাপ হলে কী কী হতে পারে, হেলথ ওয়াইজ কী কী খারাপ হতে পারে। সবচেয়ে আগে কথা হচ্ছে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আমাদের হচ্ছে লিভারকে আমাদের রিপ্রেজেন্ট করে, তো সুতরাং শারীরিকভাবে নাভিচক্র কিন্তু খারাপ হয়। তো নাভিচক্র খারাপ হওয়া মানে নাভিচক্র, নাভি এরিয়া, আমরা এখন ভীষণভাবে অনেক ভিডিও পাই যে গাট হেলথ কী করে আমরা ভালো রাখবো। হ্যাঁ, তো gut health is very important. অর্থাৎ আমরা বলি না যে নাভি অর্থাৎ পেট যদি শান্ত থাকে তো মাথাও শান্ত থাকে, তাই না? তো সুতরাং নাভি চক্র আমাদের ভেরি ইম্পর্টেন্ট। নাভি চক্র আমরা সংস্কৃত এভাবে বলছি, আমরা অ্যাস্ট্রোলজিক্যাল আঙ্গিকে আমরা বলছি। আমাদের চক্রগুলো যখন আলোচনা করতে করতে আমরা অভ্যস্ত হয়ে যাই, তাই আমাদের মুখে নাভি চক্র আসে। কিন্তু আমাদের সমস্ত স্টমাক, আমাদের নানা রকম মেটাবলিজম, নানা রকম ডাইজেস্টিভ প্রবলেম আমাদের বৃহস্পতি খারাপ হলে কিন্তু হয়ে যায়। তো বৃহস্পতি is a very important planet, দেবগুরু বৃহস্পতি হেলথের জন্য এটা কিন্তু লিভার ফাংশন ডিস্টার্ব করে এবং লিভার, ফ্যাটি লিভার থেকে শুরু করে লিভারের ওপর যে কোনো ডিজিজের জন্য আমরা কিন্তু যদি একটা লিভার, তো লিভ ফর হার্ট, তো সুতরাং লিভার ফাংশন যদি আমাদের ভালো না থাকে আমাদের ডাইজেস্টিভ ইস্যুস আসবে, আমাদের মেটাবলিক প্রবলেম আসবে, আমাদের শরীরে নানান রকম আরও শারীরিক কষ্ট আসতে পারে। তো সুতরাং বোঝা গেল একটা স্টার পজিশন থেকে আমরা কি কি পেতে পারি। বাচ্চাদের পড়াশোনার সময় ভীষণভাবে ডিকনসেন্ট্রেট হবে, তারা পড়াশোনার প্রতি মনোমানসিকতা থাকবে না, বিদ্যায় বাধা বিঘ্ন আসবে। তো সুতরাং রাহু কেতু লগ্নে কেতু সপ্তমে রাহু বা লগ্নে রাহু সপ্তমে কেতুই যে পড়াশোনার প্রতি অন্য মনস্কতা আনে তা না, বাকি অন্যান্য শুভ গ্রহ যদি ভালোভাবে, বিশেষ করে বৃহস্পতি যদি ভালো না থাকে, দেবগুরু বৃহস্পতি ভালোভাবে না থাকলে আমরা কিন্তু বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রেও নানা রকম অশুভ প্রভাব দেখতে থাকি। সুতরাং আপনাদের যা কিছু প্রশ্ন থাকলে Whatsapp জানাবেন, Whatsapp আপনারা ডিটেলস জানাবেন, আপনারা কোথা থেকে ফোন করছেন, কোথা থেকে জানতে চাইছেন সেটাও জানাবেন, পুরো ডিটেলস আপনাদের পরিচিতি দাগ রাখলে আমাদের সুবিধে আপনাদের আনসার্স পৌঁছে দিতে। আর আমাদের অনলাইন ক্যালকুলেশন সমস্ত আমাদের প্রেডিকশনসের ব্যবস্থা আছে, আপনারা যে কোনো প্রান্ত থেকে, শহর, দেশে বা দেশের বাইরে, বিদেশ থেকেও আপনারা জানতে পারেন, অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। গুগল মিটের মাধ্যমে আমরা এই প্রেডিকশনসগুলো সমস্ত দিতে থাকি। আমরা সামনেই আমাদের face to face camera on থাকে, আপনাদের হাতে রেখা দেখতেও কোনো অসুবিধা হয় না। সুতরাং চেম্বারে যারা আসতে পারছেন না বলে মন খারাপ করছেন, যে কোনো কারণে সময় হচ্ছে না বা ওল্ড এজের জন্য আসতে পারছেন না বা সময়ের থেকেও দূরত্ব অনেক, সেটাও হচ্ছে, তারা কিন্তু বাড়িতে বসে অনলাইনে এই সুযোগটা পেতে পারছেন। তো সুতরাং আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার।